আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে খুব সহজে 5 রকম ভর্তার রেসিপি নিয়ে চলে আসছি। অনেক সহজে আমি কিন্তু ভর্তাগুলো বানাবো, আর বানাতেও কিন্তু এত বেশি সময় লাগবে না। তো প্রথমে আমি কিন্তু রাইস কুকারে সব ভর্তাগুলো দিয়ে দিছিলাম। রাইস কুকারে আমি সিম, আলু আর হচ্ছে একটা ডিম আর টমেটো ভর্তা দিয়ে দিয়েছিলাম। তো ভর্তা দেওয়ার পর ভাত তো হয়ে গেছে, আর ভর্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনটা আমি ভেজে নিয়ে আসলাম। বেগুনটা আমি সিদ্ধ দিতে পারতাম, কিন্তু বেগুন সিদ্ধ থেকেও ভেজে ভর্তা করলে আমার কাছে বেশি ভালো লাগে, তো সেই জন্য খাই। তবে পোড়াই ভর্তা করলে আবার সেটার আবার টেস্ট অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজগুলো কুচি করে রাখছি আর 4টা শুকনো ঝাল ভেজে নিয়ে আসছি। আর যেহেতু ভর্তা অল্প অল্প করব, সেজন্য পেঁয়াজ মরিচও আমি কম আর কি ভর্তা করে নিচ্ছি। এখানে আমি কিন্তু <clears throat> পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচটা ভালো করে ভেঙে নিচ্ছি। আর আমি তো অনেক বেশি ঝালও খাই না। আর যেহেতু আজকে বাসায় কেউ নেই, আমি একা, সবাই ইরিনার বাবা গেছে নাটোরে, তার আসতে আসতে মেলা রাত হয়ে যাবে। আর ইরিনা আর আয়েশা গেছে ওর ফুপির বাড়িতে। তো যেহেতু আমি একা, সেহেতু সব কিছু অল্প অল্প ভর্তা বানাই ফেললাম এবং খুব সহজে কিন্তু এই 5 রকম ভর্তা বানানো যায়। আসলে শীতকালীন যে কোনো সবজি দিয়ে অনেক রকমের ভর্তা বানানো যায়। তো আমার বাসায় যা ছিল তাই দিয়ে কিন্তু আমি ভর্তাগুলো বানালাম। আর ভর্তা খেতে তো আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে। ভর্তা এত মুখরোচক একটা জিনিস যে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে। তো আমি আসলে সারাদিন খুবই কম খাওয়া দাওয়া হয়েছে, ডিউটি ছিল। তারপরে আবার মানে কালকের যে খাবার ছিল সেটা আজকে গরম করে খেয়ে নিছি। কালকে রাত্রে যা রান্না করছিলাম তো আজকে দুপুর পর্যন্ত সেটা খাচ্ছি। আর এখন কিন্তু রাত হয়ে গেছে। আর কালকে যেহেতু মুরগির মাংস রান্না করছিলাম, মুরগির মাংস ছিল সেটা দিয়ে খাইছি আর কি। তো আমি কিন্তু ভর্তাগুলো সব মাখা নিছি। এখানে আমি 5টা সিম, একটা আলু, 2টা টমেটো আর আর্ধেকটা বেগুন, বড় একটা বেগুনের আর্ধেকটা আমি কিন্তু <clears throat> ভেজে নিয়েছি। তো ভর্তাগুলো মাখানোর জন্য আমি প্রথমে পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজাটা আমি আগে ভর্তা করে নিচ্ছি। আর আমার বাড়ির চাউলের ভাত, বাড়ির সরিষার তেল, আসলে সরিষার তেল ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। আর আজ যেহেতু আমাদের বাড়ির সরিষার তেল, যে কোনো ভর্তা মাখাইলে অনেক বেশি ভালো লাগে। তো ঘি ছিল, ভাবছিলাম ঘি দিয়ে মাখি, আবার ভাবলাম যে না, আজকে সব কিছু সরিষার তেল দিয়ে খাবো। আর ঘি আমি খুব পছন্দ করি, বিশেষ করে গরম ভাতে ঘি খেতে অনেক মজা লাগে। যেহেতু রাতে আসলে ভর্তা খাওয়া ঠিক না, তারপরেও মানে মাঝের মধ্যে এমনই হয় যদি বাসায় কেউ না থাকে বিশেষ করে, তখন দেখবেন যদি একা একা থাকায় মনে হয় কোনো কিছু একটা হইলেই হবে। তো অনেক দিন ধরে ভর্তা খাবো ভর্তা খাবো ভাবছি, তো আজকে রাত্রে আর কি ভর্তা করে ফেললাম। আর খুব সহজেই কিন্তু এই ভর্তাগুলো বানানো যায়, খুব ইজিভাবে এই ভর্তাগুলো হয়ে যায়। আর আমি কিন্তু অনেক বেশি শুকনো মরিচ খাই না, অনেক সময় হয়তো বা প্লেটের ডেকোরেশনের জন্য শুকনো মরিচ ভাজা একটা বিশেষ করে খিচুড়ির উপরে টুপরে দিই, কিন্তু আমি কিন্তু এগুলো খাই না। আমি কিন্তু অনেক বেশি শুকনো মরিচ বা ঝাল অনেক বেশি খেতে পারি না, খাই তবে <clears throat> অনেক বেশি না, মোটামুটি খাই, খাই না। আর প্রত্যেকটা ভর্তায় যে এত বেশি মজা হয়েছে বলার মানে বাকি থাকে না আসলে। আর অনেক দ্রুত বানানো যায়, আর ভর্তা বিভিন্নভাবে বানানো যায়। তো আমি যখন বাগেরহাটে ছিলাম, আমাদের সাথে না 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 ময়মনসিংহ জেলার এক আপু ছিল, উনি যে এত দারুণ দারুণ ভর্তা বানাইতো। আসলে আমার ভর্তাগুলো বেশিরভাগ ওনার কাছ থেকে শেখা। উনি অনেক সুন্দর সুন্দর ভর্তা বানাইতো, আর আমি খুব পছন্দ করতাম ওনার ভর্তা। তো ওনার কাছ থেকে অনেক কিছুরই ভর্তা আমি শিখছি। আর আমাদের বাড়িতে সাধারণত এইসব আজকে যে ভর্তাগুলো করছি এগুলো তো কমন ভর্তা, এগুলো সব জায়গায় হয়। আপুর কাছ থেকে আসলে অনেক ভর্তা শিখছে, তবে মাঝের মধ্যে বানানো হয়। যা হোক, বানাইতে বানাইতে আপনাদের সাথে আবার শেয়ার করব কোনো না কোনো দিন, না রান্না করার সময় বা ভর্তা বানানোর সময়। আপুর রেসিপিগুলো অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। আর আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আগে আমি ভর্তা, মানে ঝাল ভর্তাটা দিয়ে একটু মাখাইছি, আর ওর সাথে আমি আলু নিয়ে নিয়ে খাচ্ছি। খুবই মজা হয়েছে। আর ভিডিও কিন্তু বাড়াবো না, তার কারণ ভিডিও বাড়াইলে আমার খাইতে দেরি হয়ে যাবে, এত মজা হয়েছে। আর বেগুন ভর্তাটা আবার একটু ঝাল বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।